অনেকদিন চুপ থাকার পরে আবারও শুরু হয়েছে অপু বিশ্বাস এবং বুবলির দুজনের তুমুল একটা লড়াই। তবে এই লড়াইটা এবার সংসার নিয়ে না, এই লড়াইটা এবার স্বামী নিয়ে না, এই লড়াইটা এবার নিজের সংসারের ভাগাভাগি এই বিষয়টা না, ঘটেছে অন্য এক ঘটনা। ঠিক অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে বর্তমান সময়ে যা কিছু দেখতে পাওয়া যাচ্ছে সেখানে shakib khan ভাই বাদ যায়নি, কিন্তু এই লড়াইটা shakib khan কে ঘিরে, কিন্তু অন্যভাবে। কি সেই লড়াই, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমত বলে রাখি, আমরা দেখেছিলাম অপু বিশ্বাস এবং বুবলি শুধুমাত্র স্বামীকে জেতার জন্য, সংসার জয় করার জন্য কে shakib khan এর কাছে কোন প্রক্রিয়ায় যেতে পারে, কোন রূপে যেতে পারে এবং কোন মাধ্যম দ্বারা shakib khan এর কাছে পৌঁছাতে হবে। অপু বিশ্বাসকেও পৌঁছাতে হবে, বুবলিকেও পৌঁছাতে হবে। তো সেই জায়গা থেকে যখন একের পর এক ফেসবুক পোস্ট দিত, একটা কথা বললে তিনি আরেকটা কথা বলতেন, উনি আরেকটা কথা বললে ইনি আরেকটা কথা বলতেন, তো ঠিক এই যে ঝগড়া বিবাদ হতো, সেই ঝগড়া বিবাদ থেকে এখন দুজনেই বের হয়ে এসেছে, কিন্তু দুজনের পথ আলাদা, দুজনের পথ দুই রকম। অপু বিশ্বাসকে নিয়ে যদি প্রথমত বলতে হয়, তাহলে তিনি বর্তমান সময়ে সিনেমার কাজের বাইরে তার আরেকটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে ব্যবসায়িক পার্ট। এবং এই ব্যবসা নিয়েই অপু বিশ্বাস তুমুল লড়াই করে যাচ্ছে বুবলির সাথে জেতার জন্য। ঠিক এটা হচ্ছে নিজের অস্তিত্বের লড়াই কিংবা নিজের অবস্থান তৈরি করা কিংবা নিজের অবস্থান নতুনভাবে আবারও দর্শকদের কাছে প্রেজেন্ট করা, এক কথায় ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা। ঠিক অন্যদিক থেকে বুবলিকে দেখেন, তিনিও যেভাবে লড়াই করে যাচ্ছে নিজেকে দর্শকদের কাছে টিকিয়ে রাখতে। বুবলি দর্শকদের মাঝেই থাকতে চাচ্ছে সিনেমার কাজ দিয়ে এবং তার ইন্ডাস্ট্রিতে কাজ করে। এখানে অপু বিশ্বাসের চেয়ে বুবলির জায়গাটা কিন্তু ঠিক একই রকম রয়ে গেছে, কারণ বুবলি চলচ্চিত্রের নায়িকা হিসেবে যে কাজগুলো করেছে, এখনও তিনি নায়িকা হিসেবে কাজ করার একটা আগ্রহ প্রকাশ করেছে এবং নতুন নতুন কাজে তিনি যুক্ত হচ্ছে। এখানে কিন্তু বুবলি ঠিক একই রকম রয়ে গেল। এখানে shakib khan এর সাথে সম্পর্কটা চলচ্চিত্রের নায়িকা হিসেবে এখনো কিন্তু থাকছে এবং নায়িকা হিসেবে shakib khan এর মানে নায়ক এবং নায়িকা হিসেবে এভাবেই থাকছে। কিন্তু অপু বিশ্বাসের ব্যাপারটা আলাদা পাটে চলে গেল, কারণ তিনি ব্যবসায়িক ভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এক কথায় সিনেমার গল্প বাদ দিয়ে তিনি নিজের গল্পটা ব্যবসা হিসেবে, ব্যবসায়িক হিসেবে লিখতে চাচ্ছে। এখানে দেখেন, তাহলে লড়াই করে এতদিন পর্যন্ত যখন যদি দুজন দুই পথেই চলে যায়, তাহলে বিষয়টা কেমন হয়ে যাচ্ছে। অপু বিশ্বাসের দিকে তাকালে তিনি সিনেমার নায়িকা, সারা জীবন সিনেমা করে এসেছে, এখন শেষ সময় এসে তিনি সিনেমায় কাজ পাচ্ছে না কিংবা সিনেমা থেকে সরে যাচ্ছে। তাহলে এতদিনের অর্জন, এতদিনের অভিজ্ঞতা, দর্শকদের ভালোবাসা কি হলো? কোনোই মূল্য থাকলো না। অপরদিকে বুবলির দিকে তাকান, বুবলি সারা জীবন সিনেমা করে এসেছে, তিনি সাংবাদিকও ছিলেন, সাংবাদিকের পরে তিনি নায়িকা হয়েছেন, এখন বর্তমানে তিনি নায়িকার পেশাতে আছেন।
তিনি কাজ করছে, দর্শকদের জন্য এখনো কাজ করছে। অপরদিকে apu biswas দর্শকদের কাছ থেকে সরে যাচ্ছে। তাহলে এই যে বর্তমান সময়ে যে লড়াইটা তারা শুরু করেছে, নিজের অস্তিত্বের লড়াই, নিজের অবস্থান তৈরি করার লড়াই, নিজেকে সুন্দরভাবে আরো প্রতিষ্ঠা করার লড়াই, এই লড়াইয়ে বুবলির জায়গা ঠিকই থাকলো, কিন্তু apu biswas ছিটকে গেল। ছিটকে গেল এই কারণে অপু বিশ্বাসের চাওয়া চাওয়া পাওয়া কিংবা চাহিদা এখন চলচ্চিত্রে আর তেমনটা নাই। কারণ তার ব্যবসায়িক প্রক্রিয়ায় চলে যাওয়া কিংবা নিজের ফিটনেস ঠিক না রাখা কিংবা দর্শকদের কাছে আগ্রহ কমে যাওয়া। হ্যাঁ, আগ্রহ আছে এমনি দর্শক হিসেবে কিংবা ভক্ত হিসেবে কিংবা নায়িকা হিসেবে এতটুকু আগ্রহ আছে যে হ্যাঁ apu biswas একটা নায়িকা, এই এতটুকুই আগ্রহ, কিন্তু কাজের মাধ্যমে পরিচালকদের কাছে অপু বিশ্বাসের তেমনটা আগ্রহ নাই। ব্যবসায়িকভাবে বিভিন্ন শোরুম উদ্বোধন করা, এগুলো জনপ্রিয়তা আছে কিংবা আগ্রহ আছে, কিন্তু নায়িকা হিসেবে নাই, এতটুকু আমি বলতে পারছি কিংবা বর্তমান সময়ে এত মানে এরকমটাই বোঝা যাচ্ছে। অন্যদিকে কিন্তু বুবলি নায়িকা হিসেবে এখনো চাহিদা আছে, দর্শকদের কাছেও আছে, পরিচালকদের কাছেও আছে, প্রযোজকদের কাছেও আছে। তো ঠিক এই যে দুজনের দুই পথে লড়াই করা, দুজনের দুই দিকে চলে যাওয়া, এবং এই লড়াইটা আপনারা কিভাবে দেখছেন? তারা কি নিজেদের লড়াই নিজেরা প্রতিষ্ঠিত হবে, নাকি সিনেমা ক্যারিয়ার বাদ দিয়ে অপু বিশ্বাসের মতো বুবলিও আবার ব্যবসায়ী পথে যাবে, নাকি শাকিব খানকে জেতার জন্য আবারও তারা সাংসারিক লড়াই শুরু করবে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।